আজকের আবহাওয়ার খবর, কয়েক ঘন্টার মধ্যে ধেয়ে আসছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। কয়েক ঘন্টার মধ্যে ধেয়ে আসছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। ঘন্টা খানেক সঙ্গে বজ্র বিদ্যুৎ গুড়ুম।
এই, এটা কি যাত্রা হচ্ছে?
তাই আজকের যাত্রাপালা, আমার সাথে বলুন কথা, জেলায় জেলায় হলুদ সতর্কতা, হলুদ সতর্কতা জেলায় জেলায়।
এই, আবার যাত্রা শুরু করে দিল।
আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন।
আলিপুর আবহাওয়া দপ্তর কিরকম চিল্লে চিল্লে জানিয়েছেন? ভদ্রভাবে নিউজটা পড়া যায় না? শান্ত হন, ভদ্রভাবে নিউজ পড়ুন।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, এবার ভদ্রভাবে নিউজ পড়ুন, আবার যেন যাত্রা না হয়।
আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন কাল সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি। তোমায় দিলাম এই শ্রাবণ সন্ধ্যা।
আবার শুরু হয়ে গেল। এটা কি ধরনের অসভ্যতামি?
এরপর আসছে আগামী সপ্তাহের আবহাওয়ার খবর। আগামী সপ্তাহে তাপদাহের নেই কোনো চান্স। এ পাগলু ডান্স ডান্স।
এই, অসভ্যতামির একটা সীমা আছে।
এরপর আসছে কালবৈশাখীর খবরে। ধেয়ে আসছে কালবৈশাখী, ধেয়ে আসছে কালবৈশাখী, ধেয়ে আসছে।
আরে কত ধেয়ে আসছে কালবৈশাখী? কালবৈশাখীর থেকে তো আপনি বেশি ধেয়ে আসছেন।
আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে এরপরে তাপমাত্রা বেড়ে যাওয়ার কোনো আশঙ্কা নেই। তাই আজকের যাত্রাপালা, এরপর বাড়বে না তাপ, খাপে খাপ পঞ্চুর বাপ।
আরে
আজ রাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু আমার চোখের বৃষ্টি, আমার ভাগ্যের কোনো পরিবর্তন নেই, রয়েছে শুধু বিষণ্ণতা, রয়েছে।
আরে আরে কি হলো? এই, এবার একে ধর তো, একে ধর।
আজকের তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু আমার হৃদয় তার থেকে উত্তপ্ত। পরাণ যায় জ্বলিয়া রে।
আরে এ তো আচ্ছা শুরু করলো।
আজকের আবহাওয়ার খবর শুধু আবহাওয়ার খবর নয়, এ যেন এক মনস্তাত্ত্বিক যন্ত্রণা, এ যেন এক
এই, একে ধর তো, এই ধর, দড়িয়ান দড়িয়ান।
এই ছিল আজকের যাত্রা নিউজ। দেখা হবে পরের যাত্রা নিউজে। নির্জন রাতে বেড়াল করে ম্যাও ম্যাও, ডান্ডা টুড়ুং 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 ঢিচকেও।